grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এই কিউট ফিঞ্চ পাখিগুলো পালন করেন। এই ছোট্ট সুন্দর চঞ্চল পাখিটির যত্ন নিতে হলে আগে জানতে হবে এদেরকে কোন কোন ফল, শাকসবজি এবং খাবার খাওয়াতে হয়। তাই আজকে আমরা দেখব ফিঞ্চ পাখিকে সুস্থ সবল রাখার দশটি সেরা খাবার সম্পর্কে, যে খাবারগুলো আপনার পাখিকে সুস্থ, সুখী এবং দীর্ঘজীবী রাখতে সহায়তা করবে। নাম্বার ওয়ান, ধনেপাতা ও কলমি শাক। প্রথম খাবারটি হলো শাকসবজি। এর মধ্যে ফিঞ্চের পছন্দের এক নম্বরে রয়েছে ধনেপাতা, কলমি শাক এবং পালং শাক। তবে পালং শাকের ক্ষেত্রে কিছুটা ঝুঁকি থাকে, এটা সপ্তাহে একদিনের বেশি দেয়া যায় না, আর বাচ্চা থাকা অবস্থায় কোনোভাবেই দেয়া যাবে না। ধনেপাতায় রয়েছে antioxidant, vitamin A, vitamin K, আর কলমি শাকে ফাইবার এবং মিনারেলে ভরপুর। শাক খাওয়ানোর ক্ষেত্রে শাকগুলো ধুয়ে রোদে হালকা শুকিয়ে টুকরো করে খেতে দিন বা সরাসরিও দিতে পারেন। একটা ছোট পাত্রে এটা দিলে পাখি খেয়ে নেবে। আবার অনেকের পাখি আছে শাক খাওয়ার ক্ষেত্রে অভ্যাস নেই, সেক্ষেত্রে সরাসরি একটা পাত্রের মধ্যে পানিতে শাকগুলো ভিজিয়ে এর উপর সামান্য কিছু সিড মিক্স ছিটিয়ে দিন। দিনে একবার দিলেই যথেষ্ট। এটা আপনি এক সপ্তাহে দুই দিন থেকে সর্বোচ্চ তিন দিন পর্যন্ত কোনো না কোনো শাকসবজি দিতে পারেন। নাম্বার টু, ফল। অন্যান্য বড় পাখি যেমন ম্যাকাও, টিয়া অথবা ককাটেল, বাজরিগার, এই সমস্ত পাখিকে যে সমস্ত ফল দেওয়া যায়, ফিঞ্চের ক্ষেত্রে কিছুটা নিয়ম মেনে দিতে হয়, সব ফল দেওয়া যায় না। কিছু কিছু ফল রয়েছে যেগুলো এদের জন্য বিষাক্ত। এখানে আমি নিরাপদ কিছু ফলের কথা বলছি যেগুলো আপনি আপনার ফিঞ্চকে দিতে পারবেন। এর মধ্যে প্রথমেই রয়েছে কলা, দ্বিতীয়ত পেয়ারা, তৃতীয়ত রয়েছে পাকা পেঁপে এবং আম। এই ফলগুলো মূলত তাদের এনার্জি বাড়ায় এবং পালককে মসৃণ করে। খাওয়ানোর নিয়ম হলো ছোট ছোট টুকরো করে দিন, সপ্তাহে একদিন বা সর্বোচ্চ সপ্তাহে দুই দিন দুই ধরনের ফল দিন। প্রতিদিন দেয়া যাবে না, এতে ডায়রিয়া হতে পারে। সতর্কতা হলো বীজযুক্ত ফল যেমন আপেলের বীজ, চেরির বীজ, জামরুল, এগুলোর বীজ দেয়া যাবে না। নাম্বার থ্রি, ফিঞ্চের সিড মিক্স। ফিঞ্চের সিড মিক্স তৈরির ক্ষেত্রে পোলাও ধান, চীনা, কাউন, সাদা মিলেট, লাল মিলেট, হলুদ মিলেট এবং কালো মিলেট সহ গুজি তিল এবং ক্যানেরি মিক্স করতে হয়। বাজারে যে খাবারগুলো পাওয়া যায় এগুলো বাজরিগারের জন্য তৈরি করা এবং প্রচুর পরিমাণে ময়লা থাকে, যেগুলো আপনার ফিঞ্চের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। এজন্য যদি আপনার ফিঞ্চের খাবারের প্রয়োজন হয় তাহলে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ফিঞ্চের সিড মিক্সগুলো সংগ্রহ করুন। সংগ্রহ করতে ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে মেসেজ বা কল করতে পারেন। সতর্কতা, সিড মিক্সের ক্ষেত্রে একটা সতর্কতা হলো অনেক সময় বাজারের খাবারে ফাঙ্গাস থাকতে পারে, এটা পাখি খেয়ে অসুস্থ হয়ে যায়। আবার অনেক সময় বৃষ্টির দিনে খাবারের মধ্যে যদি কোনোভাবে বৃষ্টির পানি পড়ে ফাঙ্গাস জন্ম নেয় তবে সেটা কিন্তু বিষক্রিয়া তৈরি হতে পারে। এজন্য আপনি যে খাবারই দিচ্ছেন না কেন খাবারটাকে অবশ্যই দেখতে হবে যেন ভিজে না যায় কোনোভাবে, আর গন্ধ থাকলে ব্যবহার করবেন না। নাম্বার ফোর, সেদ্ধ ডিম বা এগ ফুড। ডিম ফিঞ্চ পাখির জন্য প্রোটিনের অসাধারণ উৎস।
বিশেষ করে ব্রিডিং সিজনে এগ ফুড খুব দরকারি। প্রস্তুতির উপায় সম্পর্কে আসুন জেনে নেই। একটি ডিমকে সেদ্ধ করে নিন, কুসুমের অংশও ভালোভাবে গুঁড়ো করুন, কিছুটা পাউরুটি এবং সুজি মিশিয়ে নিন। চাইলে ভিটামিনের পাউডারও মেশাতে পারেন। এটা মূলত প্রোটিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আর বাচ্চা ফোটার পর এবং বাচ্চা হওয়ার আগে ডিম থাকা অবস্থাতেও এটা ডিমের গঠন এবং পাখির বাচ্চা দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। তবে এগ ফুডের ক্ষেত্রে সমস্যা হলো যদি অতিরিক্ত দেয়া হয় তাহলে পেট খারাপ হয় বাচ্চার, এবং এটা পাখির হাড়ির ভেতরে অতিরিক্ত মলগুলো নরম করে ফেলে, যার ফলে জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এজন্য সপ্তাহে একদিন দুই দিন করে বাচ্চা থাকা অবস্থায় আপনি এই এগ ফুডটা দিবেন। আর নর্মাল টাইমে সর্বোচ্চ দুই থেকে তিন দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। নাম্বার ফাইভ, কিছু সবজি। কাঁচা শসা, গাজর। বাংলাদেশে খুব সহজে পাওয়া যায় এমন দুইটা জিনিস আপনি এদের দিতে পারেন, শসা এবং গাজর। উপকারিতা, এটা হাইড্রেশন দূর করে, মানে গরমের সময় পাখির যে ডিহাইড্রেশন বা শরীর কষা হয়ে যাওয়া এই সমস্যা থেকে দূর করে, ভিটামিন এ সাপ্লাই দেয় এবং বিটা ক্যারোটিন সাপ্লাই দেয় এই গাজর। এছাড়া চাইলে আপনি মাঝে মাঝে সজনে পাতাও দিতে পারেন। Number six, soft food. Soft food বলতে এমন কিছু খাবার রয়েছে যেগুলো সেদ্ধ করে পাখিকে মাঝে মাঝে দিতে পারলে ভালো, আর যদি না পারেন তাহলেও চলবে। এটা এমন নয় যে আপনাকে দিতেই হবে। এমন খাবারের মধ্যে রয়েছে ভুট্টা, গম এবং চালের গুঁড়া। এই সমস্ত জিনিসগুলো একটু সেদ্ধ করে আপনার পাখিগুলোকে মাঝে মাঝে দিতে পারেন, এটা তাদের ডাইজেশনকে ভালো রাখতে সহায়তা করে। নাম্বার এইট, কিছু হার্বাল পাতা। হার্বাল পাতার মধ্যে কিছু কিছু পাতা রয়েছে যেগুলো আপনি আপনার ফিন্সকে দিলে এটা তাদের কোনো ওষুধপত্র ব্যবহারের আর প্রয়োজন পড়বে না, তারা এমনিতেই সুস্থ থাকবে। এর মধ্যে এক নম্বরে রয়েছে তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু আপনারা জানেন জ্বর ঠান্ডায় ব্যাপকভাবে কার্যকর। তাছাড়া সিজন পরিবর্তনের সময় ধরেন গরম থেকে শীত পড়ছে বা শীত থেকে গরম পড়ছে অথবা বর্ষাকাল, এই সমস্ত সিচুয়েশনগুলোতে তুলসী পাতা খাওয়ানোটা পাখির জন্য খুবই উপকারী। সম্ভব হলে আপনি প্রতি সপ্তাহেই ব্যবহার করবেন, এক দুই দিন তিন দিন করে, এর বেশি করবেন না। আর এটার মূল বিষয় হচ্ছে আপনার পাখির ঠান্ডা, জ্বর বা টুকিটাকি কোনো ইনফেকশন থাকলে এই জিনিসটাই অটোমেটিক্যালি ঠিক করে ফেলবে। নাম্বার নাইন, মটরশুঁটি। ফিঞ্চ অনেক সময় নতুন খাবার খেতে চায়, এজন্য হালকা সেদ্ধ মটরশুঁটি এদেরকে দিতে পারেন। এটা প্রোটিন, ভিটামিন এবং ফাইবারের একটা ভালো সোর্স, তবে কাঁচা না দেয়াই ভালো, কাঁচা খাওয়ানোর ক্ষেত্রে ঝুঁকি থেকে যায়। নাম্বার টেন, এই পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফিঞ্চের জন্য নিষিদ্ধ খাবার কোনগুলো? এক নম্বরেই রয়েছে বিভিন্ন রকমের বাদাম। আমরা জানি টিয়া, ময়না এবং ম্যাকাও জাতীয় পাখি বা কনুর এদেরকে টুকিটাকি বাদাম দেয়া যায়, কিন্তু এই ফিঞ্চকে কিন্তু ভুলেও বাদাম দেয়া যাবে না। বেশিরভাগ বাদামই ফিঞ্চের জন্য ঝুঁকিপূর্ণ হয়। এটা এক ধরনের অ্যালার্জি জাতীয় সমস্যা তৈরি করে, যেটা অনেক সময় পাখির মৃত্যুর কারণও হতে পারে। এজন্য কোনোভাবেই বাদাম দিতে যাবেন না। এছাড়া অন্যান্য পাখিগুলোর যে সমস্ত খাবারের ঝুঁকি রয়েছে সেগুলোই ফিঞ্চের জন্য ঝুঁকিপূর্ণ, যেমন চকলেট বা ক্যাফেইন জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন, এগুলোর পাতা এবং শেকড় বাকড় সমস্ত কিছু পাখির জন্য নিষিদ্ধ।
এছাড়া দুগ্ধজাত খাবারও নিষিদ্ধ, এগুলো কিডনি নষ্ট করে ফেলে। তেল এবং ভাজা খাবার বা মানুষের জন্য তৈরি করা যে কোনো খাবার এই পাখির জন্য নিষিদ্ধ, শুধু একটু ভাত ব্যবহার করা যেতে পারে। প্রিয় দর্শক, ফিঞ্চ পাখিকে সুস্থ রাখতে, আনন্দে রাখতে হলে তার খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। উপরে দশটি খাবার আপনি নিয়ম মেনে খাওয়ালে আপনার ফিঞ্চ থাকবে প্রাণবন্ত এবং দীর্ঘজীবী। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর এমনই ভিডিও রেগুলার চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।